মাসুদ, আজকে জাঙ্গ যুক্তি দেখিলাস, স্যার যে যুক্তি গিয়ে আবার কইছিল শিখছিলি।
হুম,
এ থ তোর যুক্তিবিদ্যা, স্যারে কি ভাবে যুক্তি দিয়ে নাই তুই খালি দেখ আহুক আজকে। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বউ, তোমরা বউ। এই আজকে তো তোর যুক্তিবিদ্যা ক্লাস, তোর কি যুক্তি শিখাই স্যার?
হ স্যার, হ।
আমি টেবিল ছুঁয়েছি, টেবিল মাটি ছুঁয়েছে, তার মানে আমি মাটি ছুঁয়েছি। এরকম এরকম করে তোর একটা যুক্তি দে। এই মাসুদ দাঁড়া।
স্যার আন্নে পাঙ্গাস খান, পাঙ্গাস গু খা, তার মানে আন্নেও গু খান।
এ তুই ব, তুই বেশি কথা কস। এই মারুফ তুই দাঁড়া। তুই মুসরা মুসির বাদ দিয়ে একটা যুক্তি দে। এই তুই ব। এই নাহিদ, তুই কি কইলো তুই ক।
স্যার কইতে যে ফেও ভাবা ওটা কেন বুঝেন স্যার?
না।
তাহলে ওই যে ওয়া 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 করলো বললে আমি তাহলে কিভাবে বুঝমু?
কস, তোর হইলে বুঝি না আমি, তুই ভালো করে একটা যুক্তি দে।
তাহলে আরেকটা যুক্তি দিমু, তাহলে শুনেন। তাইলে আপনি আন্নের মেয়েরে ভালোবাসেন, আমি আন্নারে ভালোবাসি, তার মানে আমি আন্নের মেয়েরে ভালোবাসি।
ক। এ তুই ব। আসলে পোলাপান বেশি বেদব হয়ে গেছে গা। যা তোর আর আমি ক্লাসে নিম না।
এই বাবা সুবা যা যামুগা স্যার কে যাই।
এই ব্যাপার, তোর কারণে সাদা গেছে গা, যা।